ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পরে এদেশে সাধারণ জনগণকে নানাভাবে সন্ত্রাসী কর্মের মাধ্যমে তারা ভীতি সঞ্চার করার জন্য চেষ্টা করছে বিগত কয়েক দিন ধরে আওয়ামী লীগের দোসর যারা এই দেশে রয়েছে তাদের দুর্নীতির অর্থ দিয়ে তারা নানাভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে এবং জুলাই সনদকে কেন্দ্র করে বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের অনৈক্যের কথা আমরা দেখতে পাচ্ছি সামগ্রিক প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গন এবং রাজপথ অনেকটা অস্থির অবস্থা বিরাজমান রয়েছে এরই পরিপ্রেক্ষিতে দেশে চলমান পরিস্থিতি নিয়ে ইসলামী ছাত্র শিবিরের এই জরুরি সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন অন্যান্য সেক্রেটারিয়েট বৃন্দ এবং ঢাকার বিভিন্ন শাখার সভাপতি বৃন্দ সংগ্রামী উপস্থিতি প্রিয় সাংবাদিক বন্ধুগণ এ পর্যায়ে দেশে চলমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জরুরি সংবাদ সম্মেলনে বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি সৈদিক ফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে দেশের চলমান পরিস্থিতি নিয়ে ইসলামী ছাত্র শিবির পক্ষ থেকে আয়োজিত আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত ইসলামী ছাত্র শিবির সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ ঢাকার বিভিন্ন শাখার দায়িত্বশীল ভাইয়েরা এবং উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আল্লাহর কাছে আদায় করছি সম্মানিত সাংবাদিক বৃন্দ আপনারা জানেন যে বাংলাদেশ এক কঠিন সংবেদনশীল সময় অতিক্রম করছে সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের শিকল ভেঙে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়ের ভিত্তিতে নতুন বাংলাদেশ নির্মাণ প্রক্রিয়া শুরু হলেও একই সঙ্গে কথিত রাজনীতির নামে সামাজিক আধিপত্য প্রতিষ্ঠার পুরনো দ্বন্দ্ব আবারও সক্রিয় হয়ে উঠেছে এই দ্বন্দ্বে কে বিজয়ী হবে তা সময় বলে দিবে তবে দেশের আপামর ছাত্রজনতা আপামর ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে ইসলামী মূল্যবোধ ও জুলাই বিপ্লবের আদর্শ বাস্তবায়নে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অঙ্গীকারবদ্ধ স্বাধীনতার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বাংলাদেশের মানুষ এখনো জুলুম নির্যাতনের শৃঙ্খল থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারেনি এই কারণে এই মাটিতে বারবার আন্দোলন ও বিপ্লবের স্পোরণ ঘটেছে হাজারো তরুণ প্রাণ দিয়েছে একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তাদের সেই স্বপ্ন ও সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের রাজ গঠনে সহায়ক হবে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা অবগত আছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সরকার রাজনৈতিক সংস্কারের লক্ষ্যে ঐক্যমত কমিশন গঠন করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে একটি সংস্কার রূপরেখা প্রণয়ন করেছে কিন্তু দুঃখজনকভাবে একটি বিশেষ রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ বিষয়ে নোট অব ডিসেন্ট দিয়ে ফেসিবাদী রাজনীতির ধ্বংসাবশেষকে টিকিয়ে রাখার অপচেষ্টা করছে আমরা এই ধরনের স্বার্থান্বেষী রাজনীতির তীব্র নিন্দা জানাই যে সকল রাষ্ট্রীয় কাঠামো ও ব্যবস্থার মাধ্যমে পূর্ববর্তী সরকার ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিল তার ন্যূনতম সংস্কার এখনো হয়নি অন্তর্বর্তীকালীন সরকারও এই ক্ষেত্রে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে প্রায় 2000 শহীদের রক্তে অর্জিত জুলাই গণঅভ্যুত্থানের বৈধতা রক্ষার জন্য জুলাই সনদ আইনগতভাবে স্বীকৃতি হওয়া অত্যন্ত জরুরি আমরা দলীয় এজেন্ডার গন্ডি পেরিয়ে দ্রুত গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেশ জুড়ে একটি দলের রাজনৈতিক পরিচয়ের আড়ালে চাঁদাবাজি এক মহামারী রূপ নিয়েছে দেশের বিভিন্ন স্থানে এই চাঁদাবাজরা এক প্রকার অরাজকতা চালাচ্ছে এরই মধ্যে পুরান ঢাকায় চাঁদা না পেয়ে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যার ঘটনা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে কিন্তু দুঃখের বিষয় এই যে এই দলীয় চাঁদাবাজদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হচ্ছে অনেক ক্ষেত্রে চাঁদাবাজদের গ্রেপ্তার করা হলেও একটি রাজনৈতিক দলের কর্মীরা থানায় চাপ প্রয়োগ কিংবা মব সৃষ্টি করে তাদের ছাড়িয়ে নিচ্ছে এটি আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করছে এবং সরকারের সক্ষমতা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ তৈরি করছে আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে দেশের অন্য রাজনৈতিক দলের গণতান্ত্রিক কার্যক্রম নিয়মিত বাধা প্রদান ও হামলার ঘটনা ঘটছে বিশেষ করে নোয়াখালী ফেনী নওগাঁ জিনাইদ হয়ে নারীদের উপর বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী দ্বারা হামলার ঘটনা সম্প্রতি সকলের নজরে এসেছে উদার গণতান্ত্রিক ও নারী বান্ধব দল হিসেবে নিজেদের দাবি করা বিএনপি বাধা দানকারী অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি উল্টো নোয়াখালী পক্ষে মিছিল করে বিএনপি মানসিকতার পরিচয় দিয়েছে। এমন আচরণ অগণতান্ত্রিক ন্যাক্কারজনক নারীদের প্রতি চরম মানহানিক রাজনৈতিক অবস্থানের বহিঃপ্রকাশ দুঃখজনকভাবে এসব হামলার সাথে জড়িত কোন অপরাধীদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে একই সাথে দেশের বিভিন্ন স্থানে মসজিদে কুরআন তালিমের মতো প্রোগ্রামে বাধা প্রদানের ও হামলার মতো ঘটনা ঘটেছে এছাড়া বিএনপি নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় সহিংসতা কন্দল ও হত্যাকাণ্ড ঘটছে এমন পরিস্থিতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য হুমকি স্বরূপ আমরা এই সকল ঘটনা তীব্র উদ্বেগ প্রকাশ করছি সেই সাথে আমরা দেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সকল সন্ত্রাসী চাঁদাবাজ সকল রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্যাসিবাদী আওয়ামী লীগের আমলে আমরা গণমাধ্যমের এক পাক্ষিক অবস্থান দেখেছি অনেক গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়ে শেখ হাসিনার আজ্ঞাবহ প্রচারযন্ত্রে পরিণত হয়েছিল জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল সকল গণমাধ্যম স্বাধীন আচরণ করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে কিন্তু গণমাধ্যমের এক আচরণ এখনো যায়নি গণমাধ্যম নিরপেক্ষতার পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে। বিশেষ করে একটি বিশেষ কর্তা ব্যক্তিরা বিভিন্ন টিভি ও মিডিয়া হাউস দখল করে নিজেদের মন মতো সংবাদ পরিবেশন করছেন তার ব্যত্যয় ঘটলে সাংবাদিক ছাটাইয়ের ঘটনাও ঘটছে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করে কিছু গণমাধ্যম সেটা সত্যতা তুলে ধরে ছাত্র শিবির প্রেস বিজ্ঞপ্তি দেয় এবং সেই প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে নিউজ করার কারণে আমরা গণমাধ্যমের সাথে জড়িত সকলের কাছ থেকে নিরপেক্ষতা আশা করছি অন্যথায় দেশের গণতন্ত্র আবারও হুমকির মুখে পড়বে সম্মানিত উপস্থিতি আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের দেড় বছর অতিক্রান্ত হয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচার প্রক্রিয়া শুরু হলেও সেটি অত্যন্ত ধীরগতিশীল এর কারণে কিছু সুবিধাভোগী রাজনৈতিক দলের নেতাকর্মীরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে কালক্ষেপণ করেছে সেই সাথে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতাদের ছাড়াতে একটি পক্ষ মামলা বাণিজ্যের মাধ্যমে জামিন করিয়েছে যা অত্যন্ত দুঃখজনক এ জামিনের সাথে ফ্যাসিবাদী মানসিকতার কিছু ব্যক্তিও বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবীরা জড়িত এমন অনেক তথ্য গণমাধ্যম প্রকাশিত হচ্ছে তথ্য অনুসারে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতা কর্মীদের জামিনের জন্য লড়ছেন সভাপতি বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে এছাড়াও গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছেন যা অত্যন্ত হতাশাব্যঞ্জক এমন আচরণ জুলাই শহীদদের রক্তের সাথে প্রতারণার রাজনীতি ছাড়া কিছুই না প্রিয় সাংবাদিক বৃন্দ আগামীকাল প্যাসেজ শেখ হাসিনার বিচারে রায় ঘোষিত হবে ইতিমধ্যে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে ভাঙচুর অগ্নিসংযোগ হত্যাকাণ্ডের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে গত দুই দিনে এই সন্ত্রাসী সংগঠনটি দুর্বৃত্তরা পনেরোটির অধিক বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তাদের আগুন সন্ত্রাসের শিকার হয়ে ময়মনসিংহে গুমন্ত অবস্থায় একজন বাস চালক নিহত হয়েছে আমরা মনে করি সরকার আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা এর জন্য দায়ী আমরা সরকারকে এই সন্ত্রাসীদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি সেই সাথে জুলাই গণহত্যা ও সকল নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত সকল ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠান ও সংগঠনকে বিচারের আওতায় আনার জোরালো দাবি জানাচ্ছি যারা এই ফ্যাসিবাদী শাসনকে বৈধতা দিতে ভূমিকা রেখেছিল তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি আগামীকাল ১৩ নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে খুনি হাসিনার বিচার রায় ঘোষণা করবে এ প্রেক্ষিতে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ঢাকায় লকডাউন নামে কর্মসূচি দিয়েছে আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিতে চাই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ ও অরাজকতার কোনো স্থান নেই দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের যে কোনো প্রচেষ্টা ছাত্র সমাজ ও জনগণ প্রতিহত করবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেশের আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যে কোনো নৈরাজ্যের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ দীর্ঘ প্যাসিবাদের যাতাকল থেকে অনেক ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার প্রতিহিংসা হীনমন্যতা ও পরস্পর কাদা ছোড়াছড়ি রাজনীতি আরও ফেসিবাদী কাঠামো ফিরিয়ে আনতে পারে তাই জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে চাদাবাজি দুর্নীতি মামলা বাণিজ্য সকল প্রকার সহিংস মনোভাব পরিহার করে একটি যৌক্তিক রাজনৈতিক সংস্কারের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিতে আমরা বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জি দেখুন আপনি বিএনপির বিষয়টা আমি উল্লেখ করেছি এটা গণমাধ্যমে এসেছে এমন কোন তথ্য আমি এখন পর্যন্ত পাইনি কোন পত্রিকা বা রেফারেন্স থাকলে আমাকে দিতে পারেন তাহলে আপনার ফাহাদের বিষয়টা শিশির মনির ভাই ক্ল্যারিফিকেশান দিয়েছেন যে সেটা কোন প্রেক্ষিতে লড়াই করেছেন কেন লড়াই করেছেন এবং পরবর্তীতে তিনি আবার সেই মামলা থেকে অব্যাহতি নিয়েছেন তো সবকিছু কিছু মিলে ইতিমধ্যে তিনি স্পষ্ট এবং ওনার জায়গা থেকে ব্যাখ্যা করেছেন আমাদের ইতিমধ্যে আজকে সারা দেশে বিভাগীয় শহরে কর্মসূচি চলমান বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হচ্ছে আগামীকাল আমরা ঢাকায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আছে পাশাপাশি সারাদেশে সকল জায়গায় আমরা ছাত্র সমাজকে সাথে নিয়ে ছাত্র জনতাকে সাথে নিয়ে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি থ্যাংক ইউ যে আমি উল্লেখ করেছি এটা নিঃসন্দেহে সরকারের চরম উদাসীনতা এবং ব্যর্থতার পরিচয় বহন করে সরকার আইন আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে আরও সতর্ক সচেতন এবং কঠোর হওয়া দরকার ছিল এই জায়গায় যথেষ্ট ঘাটতি রয়েছে আমরা আহ্বান জানিয়েছি আশা করি আইনশৃঙ্খলা বাহিনী কঠোর হবেন ছাত্র জনতা তো জনগণেরই অংশ আমরাও তো জনগণেরই অংশ জনগণের যে প্রত্যাশা সেটা যদি আপনি জনগণের কাছাকাছি পৌঁছান তাহলে সেটা দেখতে পাবেন এবং সোশ্যাল মিডিয়াতে এই আগুন সন্ত্রাস এবং যারা নৈরাজ্য সৃষ্টি করছে অরাজকতা সৃষ্টি করছে তাদের পক্ষে জনগণের সেন্টিমেন্ট ফুটে উঠেছে এবং সে জায়গা থেকে আমরা রাজপথে অবস্থানের মাধ্যমে মূলত তাদেরকে যে প্রতিহত করা এবং রাজপথে তাদেরকে মোকাবেলা করা পাশাপাশি বাহিনীর যে ভূমিকা এর মধ্যে দিয়ে আশা করি যে ভীতির কথা বলছেন সেটা দূর হবে দেখুন পেট্রোল বোমা পাঠানোর থেকে তো নিঃসন্দেহে কেউ ভালোভাবে দেখার সুযোগ নেই তো এটা আমরা বলেছি যে সরকার গোয়েন্দা সংস্থা আইনশৃঙ্খলা বাহিনী তারা যতটুকু সতর্ক সচেতন হওয়া দরকার তাদের ঘাটতি রয়েছে আমি আশা করবো যে তারা এ বিষয়ে কঠোর হবেন এই যে দায় দিয়ে দেওয়ার একটা রাজনীতি এটা আওয়ামী লীগ শুরু করেছিল বিগত সময়ে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি দেখেছি আপনাদের সামনে গণমাধ্যমের সামনেই যখন ছাত্রদলের ছাত্র দলের সেক্রেটারিকে প্রশ্ন করা হয়েছিল তখন পাশ থেকে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বলেছিলেন যে দায় দিয়ে দাও তো এই যে দায় দিয়ে দেওয়ার রাজনীতি বাংলাদেশে পাঁচই আগস্টের পর আবার হচ্ছে এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক তো এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি সবচেয়ে বেশি বর্তমান আমরা দেখছি যে ছাত্রলীগ আওয়ামী লীগ এবং পাশাপাশি আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছাত্র দলের প্রবণতা যেখানে এনসিপির সামনে যাকে গ্রেফতার করা হয়েছে ধরা হয়েছে সে নিজে বলেছে তিনি আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে জড়িত অথচ সেটাকে ভুয়া ফটো কার্ড বানিয়ে অথবা সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়িয়ে ছাত্র শিবির বানিয়ে দেওয়া এটা খুবই মানে হীন রাজনৈতিক পরিচয় বহন করে নেক্সট আমরা তাহলে শেষ করছি জি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সকল শক্তি সবসময় এক আছি এবং খুবই মজার বিষয় হচ্ছে ফ্যাসিবাদ যখনই একটু নাড়াচাড়া দেয় একটু উঁকি দেয় বাংলাদেশে কর্মসূচি দেওয়ার চেষ্টা করে তখন ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি ইচ্ছে অনিচ্ছে আমরা এক হয়ে যাই আলহামদুলিল্লাহ এটা অব্যাহত থাকবে